ইন্টারেস্টিং, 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 দারুণ ইন্টারেস্টিং টপিক নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। আমি তুষার ভট্টাচার্য, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদেরকে ভাবতে সাহায্য করে। আমরা বাঙালিরা ভাবতে ভুলে গেছি, ভাবতে আমাদের হবেই, আর আমরা না ভাবলে আগামী প্রজন্মকে আমরা সঠিক রাস্তা দেখাতে পারবো না। তাই আসুন আমি আপনাদের ভাবনার খোরাক যোগাই। আজকে 27 তারিখ ফেব্রুয়ারি মাসের, আজকে খুব অল্প নোটিশে তৃণমূল কংগ্রেস তার কর্মী সভা ডেকেছিল, যেটা বিগত কয়েক বছরের মধ্যে হয়নি। ওই 21শে জুলাই একটা প্রোগ্রাম করে, ওটাই ওদের সবথেকে বড় প্রোগ্রাম হয়, কিন্তু কর্মী সম্মেলন হয় না। কর্মী সভা বা কর্মী সম্মেলন কিন্তু এবছর প্রথম হলো অনেক অনেক দিন পরে, অনেক দিন মানে অনেক বছর পরে। ভেবে দেখুন কবে হয়েছিল, আমার তো মনে পড়ছে না বিগত 5-6 বছরের মধ্যে হয়েছে কিনা, কারণ প্রয়োজন পড়ে না। এত ইয়ের উপরে চলে তৃণমূল কংগ্রেস, যেটা সবাই বলছে, আমি না, আপনারাও জানেন। আমার কথা আমি বলে আইনের কচকচির মধ্যে পড়তে চাই না, আর যেভাবে তৃণমূল কংগ্রেস চলে সেটা আপনারা সবাই ভালো করেই জানেন। তো সেই কর্মী সভাতে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা গেছে, কিন্তু তার কোনো পোস্টারে তার কোনো ছবি ছিল না। তো তাকে বলতে দেওয়া হয়েছে 10-12 মিনিট তিনি বলেছেন। কি কি বলেছেন তার কয়েকটা পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব, আপনারা বিচার করে দেখবেন যে গতকাল সিবিআইয়ের যে পেশ করা চার্জশিট, সেই চার্জশিটে ছত্রে ছত্রে তার নাম বেরোনোতে এবার তৃণমূল কংগ্রেস কতটা, বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় কতটা নার্ভাস হয়ে গেছে সেটা আপনারা বুঝতে পারবেন। আমি কয়েকটা পয়েন্ট তুলে ধরি। তিনি বললেন, আমি বেঈমান নই। আচ্ছা বলুন তো, ওনাকে কি কেউ আজ পর্যন্ত বেঈমান বলেছে, বা কারও কি হিম্মত আছে তাকে বেঈমান বলার? তিনি যতই বেঈমানির কাজ করুন না করুন, আমি সে প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু তাকে কি কেউ কোনো দিন, কোনো ছোট নেতা থেকে বড় নেতা আজ পর্যন্ত কি তাকে বেঈমান বলেছে? সেই শব্দটা ব্যবহার করার সাহস কতজন তৃণমূল কংগ্রেসের কর্মীর মধ্যে আছে বলুন তো? তাহলে এই কোশ্চেনটা আসলো কেন, আমি বেঈমান নই? তারপরে তিনি বললেন যে শোনা যাচ্ছে, বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে অভিষেক ব্যানার্জি নাকি বিজেপিতে যাবে। তারপরে তিনি বললেন যে আমার গলা কেটে দিলেও কাটা গলা থেকে মমতা ব্যানার্জিরই নাম বেরোবে, মমতা ব্যানার্জি জিন্দাবাদই বেরোবে। আচ্ছা, অভিষেক ব্যানার্জি বিজেপিতে যাচ্ছে এই কথাটা কাউকে কি বলতে শোনা যায় যে অভিষেক ব্যানার্জি বিজেপিতে যাচ্ছে? অভিষেক ব্যানার্জি বিজেপিতে যাবেও না, অভিষেক ব্যানার্জিকে বিজেপি নেবেও না। মানুন আর না মানুন, অভিষেক ব্যানার্জি যাবেও না, অভিষেক ব্যানার্জিকে বিজেপি নেবেও না। তাহলে এই প্রসঙ্গটা আসলো কেন? নার্ভাসনেস থেকে ছড়িয়ে দেওয়া হলো যে অভিষেক ব্যানার্জিকে বিজেপি চায়। আসলে তথ্যটা সেটা নয়। তৃতীয় কথা, বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে, তিনি বললেন বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে অভিষেক ব্যানার্জি নাকি নতুন দল গড়ছেন। হ্যাঁ, এই কথাটা কিন্তু বাজারে শোনা যায় যে অভিষেক ব্যানার্জি নতুন দল গড়ছে, এটা কিন্তু শোনা যাচ্ছিল, জানি না। এটাও শোনা যাচ্ছে যে তার রেজিস্ট্রেশন পর্যন্ত হয়ে গেছে, কিন্তু এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া যখন শেষ হয়ে গেছে, যখন সেটা মমতা ব্যানার্জি, আমি মানে পরবর্তীকালে জানতে পেরেছি অ্যানালিসিসের মাধ্যমে এবং তারপরে বিভিন্ন তথ্য যখন সংগ্রহ করা শুরু করলাম, তখন জানতে পারলাম যে এই মমতা ব্যানার্জি যখন জানতে পেরে গেছেন যে অভিষেক ব্যানার্জি নতুন করে একটা দলের রেজিস্ট্রেশন করা হয়েছে ইসিআইতে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াতে, তখন কিন্তু তার মানে অভিষেক ব্যানার্জির অনুগামী যত এমএলএ এবং এমপি ছিল তাদের কিন্তু বিভিন্ন পদ থেকে অপসারণ করে দিয়েছে। দু চারজনকে করার পরেই কিন্তু প্রচুর যারা মানে অভিষেকপন্থী ছিল তারাও কিন্তু পাল্টি খেয়ে ডিগবাজি খেয়ে মমতা ব্যানার্জির দিকে চলে গেছে। এটা কিন্তু খবর, সত্য মিথ্যা যাচাই করে নেবেন, তবে এটা 100% কারেক্ট খবর। সুতরাং অভিষেক ব্যানার্জি কিন্তু আস্তে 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 অনেকটাই মানে ছাড়া হয়ে গেছে, মানে দল ভ্রষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দল ভ্রষ্ট বলা যাবে না, দল তাকে মানে একটু অবজ্ঞার চোখে দেখছে আর কি। মানে আছে সাংসদ, ঠিক আছে, কোনো পদ দেওয়া হবে না, আগামী দিনে হয়তো পদও কেড়ে নেওয়া হবে, তার ওই যে মহাসচিব না কি সচিব আছে, অল ইন্ডিয়া সেক্রেটারি, সেটাও হয়তো কেড়ে নেওয়া হতে পারে। আজকে যতই মেলাক, সেই জন্যে বিধানসভায় দাঁড়িয়ে আপনারা মনে করে দেখুন কি বলেছিল মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী কি বলেছিলেন? বলেছিলেন আগামী 10 বছর আমি দলের শেষ কথা, যা সিদ্ধান্ত নেব আমি নেব। এখানে কিন্তু ছেটে দেওয়া হলো। দেখুন, আমি এই ব্যাপারটা নিয়ে জাস্ট আমি এই কয়েকটা পয়েন্ট আলোচনা করে নিয়ে আজকে, তারপরে আমি বলবো অভিষেক ব্যানার্জির অ্যাকচুয়ালি কী হওয়ার কথা ছিল, কি হয়ে গেল, সেটা নিয়ে আমি আলোচনা করবো। এটা আমার সম্পূর্ণ নিজস্ব একটা অ্যানালাইসিস। ভালো লাগলে আপনারা বলবেন যে হ্যাঁ ঠিক আছে, ভালো না হলে বলবেন যে না ঠিক নেই। তারপরে বলল যে চার্জশিটে আমার দুবার নাম আছে, সেখানে আমি কে, আমি কি বিধায়ক, আমি কি সাংসদ, আমার নাকি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, না কমিশনার, না পঞ্চায়েত প্রধান, তার উল্লেখ কিছু নেই। আমার নাম দুবার আছে চার্জশিটে, কিন্তু চার্জশিটে দুবারের অনেক বেশিবার নাম আছে। এবং এটা ঠিক কথাই যে আমি গতকাল আমার এপিসোডে বলেছিলাম যে অভিষেকের নাম আছে, কিন্তু সে কে, তার কি পরিচয়, সেসব কিন্তু কিছু দেওয়া নেই। সুতরাং এখানে ধরে নেওয়া যায় তাদের যে ওই যে বাকি চারজনের গল্পের খাতিরে যে তাদের বস হচ্ছে অভিষেক ব্যানার্জি, যেটা কালীঘাটের কাকু বলেছিল, সেক্ষেত্রে কিন্তু একটা কিন্তু গল্প হয়ে যাচ্ছে যে সেই অভিষেক ব্যানার্জি, সেই অভিষেক ব্যানার্জি। আরেকটা জায়গায় দেখুন, সঞ্জয় বসু যে উকিল, সে আকবারই একটা কথা বলে দিয়েছেন, যদি আমি ধরেই নিই সিবিআই ঢিল ঢিল ছুঁড়েছে একটা, যে দেখি বাজিয়ে দেখি যে অভিষেক ব্যানার্জির নামটা দিয়ে দিলে কী রিয়াকশান হয় বাংলার মানুষের মধ্যে, পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে, বিরোধীগুলির মধ্যে কি হয়, কি রিয়াকশান হয়। তারপরে আমরা, এটা তো ফোর্থ মনে হয় ছিল চার্জশিট, আরও চার্জশিট দেবো, ফাইনাল চার্জশিট যখন দেবো তখন যদি দেখি যে হ্যাঁ এটা ইয়ে হয়েছে, তখন কিন্তু। এখানেও অনেক কোশ্চেন। কালকে আমি বলেছিলাম যে আরএসএস এবং বিজেপি কী করবে, কারণ এটা ইলেকশনের আগে খেলাগুলি ঘুরিয়ে দেয়। ইলেকশন আসে, ইলেকশনের আগে এই যে নামিয়ে দিয়েছে সেন্ট্রাল, এখন এক বছর বাকি আছে, তার মধ্যে তো মেলা খেলা পূজা টুজা এইসব দিয়ে 3-4 মাস চলে যাবে, পরীক্ষা টরীক্ষা থাকে এসব সব দিয়ে 3-4 মাস চলে যাবে, 6-7 মাস হাতে আছে মানে পলিটিক্যাল দলগুলির ইলেকশান নিয়ে চর্চা করা। বিরোধীরা তো নাই বললেই চলে, ওরা কি করবে ওদের কথা। কিন্তু এই যে সময়টা, এই সময়টা কিন্তু এখন দেখবেন আমরা যেমন দেখে আসছি আর কি, এই 24-এর ইলেকশনের আগেও ইডি সিবিআইয়ের বাংলা জুড়ে একটা তোলপাড় কাণ্ড, আবার 21-এ দেখেছিলাম। আপনারা কি ভেবেছিলেন যে এই রিক্রুটমেন্ট স্ক্যাম নিয়ে হঠাৎ করে একটা চার্জশিট দিয়ে দেবে? নামটা দিয়েছে, তাও দেখুন কীরকম ঘুরিয়ে ঠুরিয়ে দিয়েছে। ও এদেরকে বলার সাহস দিচ্ছে, করার সাহস দিচ্ছে, অনেক কিছু করার সাহস দিচ্ছে, অনেক কিছু করার সুযোগ দিচ্ছে। নাম পাতা নেই, বাবার নাম নেই, কেন কে অভিষেক ব্যানার্জি, ঠিকই তো বলেছে। কিন্তু মাঠটা খাইয়ে দিল সঞ্জয় বসু। সে দিয়ে বললো ওই চার্জশিটে আমার মক্কেল অভিষেক ব্যানার্জি, যিনি ডায়মন্ড হারবারের সাংবাদিক, তার নামটা ঢুকিয়ে দিয়ে একটা পলিটিক্যালি ষড়যন্ত্র করা হচ্ছে, এটা তো ঠিক না। তার মানে এটা হলো ঠাকুর ঘরে আমি তো কলা খাই না, এই বিষয়টা চলে গেল। এটা কিন্তু একটু ভুল হয়ে গেল মনে হয়। সিবিআই ঠিক এই জালটাই পেতেছিল এটাই করার জন্য। তিনি সঞ্জয় বসু বলছে যে ইডির তো নাম নেই, ইডির চার্জশিটে তো ওর নাম নেই। আরে ইডির চার্জশিটে আজকে নাম নেই, কালকে থাকবে না, সেটা আপনি জানেন? আগে ইডি সিবিআই তদন্ত করবে, ওটা মানি লন্ডারিং কেস আছে। আর এই এত বড় মানি লন্ডারিং তো আর অন্য কোনো ইয়েতে হবে না, হয়নি ঘটনায়। সুতরাং এখন নেই, আজকের দিনে নেই, আগামী দিনে যে হবে না বা থাকবে না ওনার নাম, না থাকলে ভালো, কিন্তু থাকবে না সেটা তো আমরা বলতে পারছি না। আমরা কি করে বলবো যে আগামী দিনে ওনার নাম থাকবে না? তো এটা একটা ভুল তথ্য। এবং আমার মনে হয় সঞ্জয় বসু যেমন মমতা ব্যানার্জিকে খেদিয়ে দিয়েছেন, একটা সময় তো সর্বসর্বা ছিলেন উনি, ওনার অঙ্গুলি হিলনেই হাইকোর্ট চলতো, তো মমতা ব্যানার্জি দুচ্ছাই করেছেন। এখন তিনি এই অভিষেক ব্যানার্জির কাছে গিয়ে আশ্রয় নিয়ে তাকে ধরে বাঁচার চেষ্টা করা, কিন্তু এটা বাঁচানো না, অভিষেক ব্যানার্জিকে আরও গাড্ডায় ফেলে দেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হলো। এটা আমার মনে হলো, কারণ সিবিআই কিন্তু খুব ট্যাক্টফুলি করেছে, যেভাবেই হোক, সে তাকে বাঁচানোর জন্যই হোক, মারার জন্যই হোক, what ever maybe, আমি সেই সময় যাচ্ছি না, কিন্তু সঞ্জয় বসু তাকে ডাইরেক্টলি ওইটা করে, এটা কিন্তু একটা মানে ওই ঠাকুর ঘরে কে আমি তো কলা খাই না যেটা বললাম, এটা একটা হলো। এইবার বলি আরেকটা কথা, যেটা উনি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকের কর্মী সভায় যিনি বললেন যে মুকুল রায় শুভেন্দু অধিকারীকে চিহ্নিত করে দল ছাড়া করেছিলাম, এরপরেও যদি আরও এরকম কেউ যদি করো বা করেন বা করে থাকো, সেটা যদি আমরা বুঝতে পারি করে, তাহলে কিন্তু তাকে বাংলা ছাড়া করে দেবো। প্রশ্নটা হচ্ছে মুকুল রায়কে দল ছাড়া করেছিলেন, শুভেন্দু অধিকারীকে তো দল ছাড়া করেননি। শুভেন্দু অধিকারী যখন তৃণমূল কংগ্রেস ছেড়েছে তখন আপনার সাংসদ বয়স মাত্র 6-7 মাস হবে হয়তো, তো সুতরাং ওই প্রশ্নটা বেকার। আর মুকুল রায়কে ছাড়া করেছিলেন কি করেছিলেন না সেটা পরের কথা, কিন্তু মুকুল রায়কে আবার পরবর্তীকালে যখন বিজেপি থেকে টিএমসিতে গেল তখন তাকে তো উত্তরীয় পরিয়ে, মালা পরিয়ে, গলাও জড়িয়ে ধরেছিলেন দাদা। সুতরাং এসব নার্ভাসনেস থেকে বেরিয়ে আসছে, কারণ কর্মীদের মধ্যে এখন কিন্তু এই নামটা গতকাল প্রচার হওয়ার পরে আজকে আমি মোটামুটি যতটুকু আভাস পেলাম সারা বাংলা জুড়ে একটা কিন্তু হাওয়া অন্যরকম মানে শুরু হয়ে গেছে যে এইবার কিন্তু অ্যারেস্ট হয়ে যেতে পারে, মানে এরকম একটা হাওয়া হবে, এরকম কোনো কিছু বলা যাচ্ছে না যে হতেই হবে, হবেই তা না। আমিও চাই যে যদি সঠিক না হয় তাহলে যেন না হয়, কিন্তু টাকা পয়সা কোটি কোটি টাকা গল্প তো সুতরাং গল্পটার থেকে তো ওইভাবে যারা আজকে ওই করছে, এই যে মহুয়া মিত্র কী করলো, কৃষ্ণনগরে সভা করতে গিয়ে মানিক ভট্টাচার্যের গোষ্ঠী ষষ্ঠী পূজা করে ছেড়ে দিল, সবাই চোর। আরে মহুয়া মিত্র তার নিজের ফুটেজ খাওয়ার জন্য এটা করছে। মহুয়া মিত্র কি জানে না যে কোথায় এই ইয়ের কাণ্ডের এপিসেন্টার কোনটা? তো এপিসেন্টারে গিয়ে বলুক, যদি হিম্মত থাকে মহুয়া মিত্র, তাহলে সে এপিসেন্টারে গিয়ে বলুক যে এই ঘটনাগুলি ঘটছে, এগুলিকে মানা যায় না, দলকে শুদ্ধ করুক, শুদ্ধিকরণ। আমরাও চাই টিএমসি শুদ্ধ হোক, ভালো থাকুক।
কিন্তু সেটা তো ওইটা কথা নয়। কথাটা হচ্ছে যে কে শুদ্ধ করবে, কোথায় সেই পণ্ডিত মশাই? যারা আছে সবাই তো কালিমালিপ্ত হয়ে বসে আছে, শুদ্ধকরণ হবে কি করে? কোথায় মলয় ঘটককে দেখা যায়? দেখা যায় মলয় ঘটককে? আর সাইড লাইনে বসে গেছে। এরা তো জেলে আছে, কেউ কেউ বেলে আছে, যেমন বালু বেলে আছে, পার্থ চট্টোপাধ্যায় জেলে আছে, মানিক ভট্টাচার্য বেলে আছে। তো অর্ধেক পোর্শন মন্ত্রিসভার কালিমা লিপ্ত হয়ে বসে আছে। তারা ভয় পাচ্ছে, হয় কখন জেলে যাব, নয় জেলে গেলে বেল পাবো কি না। তো এই পরিস্থিতিতে ভোট কি করে করে বিরোধীরা, যেটা বলে যে ভোট চুরি করে করে, তা জানি না আমি, ভোট চুরি করেই করে করুক, আর লক্ষ্মীর ভাণ্ডারের উপরে ভরসা করেই করুক, যেটা আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কথা তো কোনো পেপারে বেরোয় না। আমরা 50 লক্ষ কোটি টাকার 50,000 কোটি টাকা আমরা দিই লক্ষ্মীর ভাণ্ডারে, সরকার সেটা কোনো পত্রিকা সেটা নিয়ে ফলাও করে বলে না। আমরা রূপশ্রী কন্যাশ্রী করি, সেটা নিয়ে কোনো কিছু করে না। আমরা এত হাজার কিলোমিটার, 24,000 মনে হয় বললো, 24,000 কিলোমিটার রাস্তা করেছি, জানি না কতটা সত্যি কতটা আমি তো 24,000 কিলোমিটার রাস্তাটা অনেকটাই, সেটা কি সম্ভব কিনা একটু দেখতে হবে, ভেবে দেখতে হবে। আমি জাস্ট তার বক্তব্যগুলি শুনছিলাম আর ভাবছিলাম, আর কিছু কিছু পয়েন্ট করলাম যে কী কী পয়েন্টের উপর আলোচনা করা যেতে পারে। হতে পারে 24,000 কিলোমিটার গ্রামীণ সড়ক করেছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো টাকা দেয়নি, সেই টাকা ছাড়া এইসব রাস্তাঘাট হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী প্রকল্প চালাচ্ছে, আবাস যোজনা যেখানে সবথেকে বড় দুর্নীতি ধরা পড়েছে, সেই জন্য টাকা বন্ধ করে দিয়েছে, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা বন্ধ করে দিয়েছে, সেটা নিয়ে কোনো উচ্চবাচ্য নেই। হ্যাঁ, 12 লক্ষ মনে হয়, 12 লক্ষ নতুন গৃহ দেওয়া হয়েছে, ঠিক আছে বলেছেন তিনি, কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। প্রশ্নটা হচ্ছে যে মেনে নিচ্ছি যে আপনি দায়ী নন, আপনি সঠিক। ও তিনি ওই আরেকটা কথা বলেছেন যে আমি বিগত কিছু বছর আগে বলেছিলাম যে আমার বিরুদ্ধে যদি ইডি সিবিআই যদি 10 পয়সার কোনো ইয়ে দেয় তাহলে আমি ফাঁসি কাঠে মানে ফাঁসির মঞ্চ করবেন, আপনাদেরকে আর ওই ইডি সিবিআই করতে হবে না, আমি গিয়ে ঝুলে যাব। তিনি আজকে সেটাকেও স্মরণ করিয়ে দিলেন যে আমি কিন্তু সেটাই সেই স্ট্যান্ডেই আছি খাড়া, যদি কেউ করতে পারে, মানে ইডি সিবিআই যদি করতে পারে, তো ইডি সিবিআই তো চার্জশিটে নাম দিয়েছে, যদিও চার্জশিটে নাম দিলেই যে সাজা হয়ে গেল তা তো নয়। চার্জশিট এখন হাইকোর্ট বিচার করবেন, বিচারপতিরা কিভাবে দেখবেন সেটাকে বিচার করবেন, সেটা সত্যি কথাই যে চার্জশিটে নাম থাকা মানেই সে দায়ী নয়, দোষী হয় না। চার্জশিটে নাম থাকতেই পারে, নানা কারণে চার্জশিটে অনেক সময় চলে আসে নাম, তো সেক্ষেত্রে হয়তো এই আলোচনার ভিত্তিতেও চলে আসতে পারে। আশা করব তার নামটা যেন না থাকে।
তিনি কালিমালিপ্ত যাতে না হন সেটাই বলবো। ভগবানের কাছে প্রার্থনা করব যে তিনি যেমন আছেন, তার প্রতিজ্ঞা যে তিনি যেটা করেছিলেন সেটাতে যেন তাকে বারবার মনে হয় যে অনেক জায়গায় দেখি, হ্যাঁ এইটা কিন্তু মনে করিয়ে দিচ্ছে যে আপনি এই কথা বলেছিলেন ফাঁসি হবে, এখন তো আপনার নাম বেরিয়ে গেছে, তাহলে এটা ভুল। কারণ চার্জশিটে নাম আছে, চার্জশিটে নাম থাকলেই যে সে দোষী সেটা তো হচ্ছে না, বা সেটা প্রমাণ হচ্ছে না যে তিনি দোষী। তো সেই জায়গাগুলি একটু কারেকশন করতে হবে। মিডিয়া নিয়ে অনেক অপপ্রচার হয়, ঠিকই তো হয়, তো এই ধরনের মিডিয়াতেও বা সোশ্যাল মিডিয়াতেও এই ধরনের বক্তব্যগুলি আসা উচিত নয়। আমরা চাইবো যে যদি কালিমালিপ্ত হন, তার নাম যদি সত্যি সত্যি কোনো না কোনো দিন প্রমাণিত হয়ে যায়, তাহলে কিন্তু সেটা তার নিজের, তিনি যেটা বলেছিলেন সেটা করতে হবে না, আইনের দ্বারা আইন যা বিচার করবে সেটা মাথা পেতে নেওয়াটাই ভালো হবে বলে মনে হয়। তো যাই হোক, আমি এই কথাগুলি বললাম যে একটু কেন যেন নার্ভাস মনে হলো। মুখ্যমন্ত্রী ভাষণও শুনলাম, তিনিও কিন্তু আজকে অনেক মানে লুজ বল ফেলেছেন, সেটা নিয়ে আলোচনা করব আগামীকাল। আজকে এটাই বললাম, আজকে এই পর্যন্তই থাক। যদি আমার টপিকটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করবেন। আর সত্যি নার্ভাস দেখাচ্ছিল, নার্ভাস দেখাচ্ছিল বলেই কথাগুলিও নার্ভাস নার্ভাস হয়ে গেছে। অনেক বড় নেতা, আমরা তার ভুল ধরার কেউ নই, ভুল ধরার চেষ্টাও করি না, শুধু মনে করিয়ে দিই যে খুবই ভালো একজন নেতা হওয়ার যোগ্যতা আপনার মধ্যে ছিল। যদি ভগবান না করুক যেন প্রমাণিত না হয় কোনো দোষ, তাহলে আগামী দিনে বাংলা কিন্তু আরেকজন ভালো নেতা পাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে একটু উপকৃত হই, অনুপ্রেরণা যোগায় মানে পাই। আর খারাপ লাগলে ডিসলাইক করবেন। আনন্দে থাকবেন। নমস্কার।